আমার সকালবেলা স্নান হয়ে গেছে, সকাল অবশ্য না, এখন 12টা বাজতে 10 মিনিট বাকি। স্নান করার পর হঠাৎ একটা জিনিস দেখলাম, তাই জন্যেই ক্যামেরাটা অন করলাম যে দেখাই সবাইকে যে আমার বাড়ির বিড়াল কোথায় ঘুমায়। খাটে ঘুমানো হয়ে গেছে, সোফায়ও তার ঘুমানো হয়ে গেছে, আর এখন নিরিবিলি ঘুমাবে বলে কোথায় ঘুমাচ্ছে সেটা একটু দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে। এই যে আমার ছোট্ট সোনা, এই যে এখানে ঘুমাচ্ছে, তার রয়েছে ওর বাবার কাজের জিনিসপত্র রয়েছে, আর ঘুমাবার জায়গা দেখো কীরকম নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ও যদি একটু বেখেয়াল হয় টুক করে কিন্তু এই যে নিচে পড়ে যাবে। ঘুমাবার স্টাইলটা দেখো কীরকম ঘুমাচ্ছে, বেঘোরে ঘুমাচ্ছে। ওকে এখন এখান থেকে উঠিয়ে যদি নিয়ে যাই তাহলে ওর ডিস্টার্ব হয়ে যাবে, কিন্তু আমি এখানে রাখতেও পারছি না, ভয় লাগছে যদি ও পড়ে যায়, যদি ওর হাত পায়ে লাগে তাহলে তো মুশকিল হয়ে যাবে। আর এত জায়গা থাকতে আমার খাটটা দেখো, দেখো ফাঁকা পড়ে রয়েছে, খাটেই কিন্তু একটু আগে ঘুমাচ্ছিল, তারপরে সোফায় ঘুমালো, তারপরে উঠে একটু এদিক ওদিক করে তারপরে এখানে ঘুমাচ্ছে। মানে ভাবা যাচ্ছে না যে ও এত জায়গা থাকতে কেন এখানে ঘুমাচ্ছে। কেউ কি ভাবতে পারে যে এই রকম একটা জায়গায় সে ঘুমাবে? আর ঘুমের স্টাইলটা দেখো, ঘাড় মাথা সব বেঁকে গেছে ঘুমাতে ঘুমাতে, কোনো সাড়া নেই, একদম কীরকম একটা প্রাণহীন মতন পড়ে রয়েছে, মনে হচ্ছে শরীরে ওর কোনো প্রাণ টান নেই, ওইভাবে শুয়ে রয়েছে। ওকে নাড়ালেও এখন নড়বে না। ফাউ ফাউ ডিস্টার্ব করে লাভ নেই, এই জন্যেই ক্যামেরাটা অন করলাম। তোমাদের বাড়ির পোষ্যরা কি ঠিক এইভাবে ঘুমায় নাকি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কি সুন্দর ঘুমাচ্ছে দেখো, ডিস্টার্ব করে কি করব, যতক্ষণ ইচ্ছে ততক্ষণ ঘুমাক, আমাকেই এখন পাহারা দিতে হবে যাতে ও পড়ে না যায় বা এদিকে সরে না আসে। আমি চেষ্টা করেছিলাম সোফায় রাখার বা খাটে রাখার, কিন্তু ও শোবে না, ও আবার উঠে এখানে চলে আসছে, তাই আর ওকে সরালাম না, এখানেই ঘুমিয়ে রাখলাম, ঘুম পাড়িয়ে রাখলাম আর কি, থাক এখানেই ও ঘুমাক। তোমরা একটু কমেন্ট করবে তো, তোমাদের বাড়ির পোষ্য এরমভাবে ঘুমায় নাকি? আর কতক্ষণ ঘুমায় জানো? এই যে সকালবেলা 8টায় শুয়েছে, এখনও কিন্তু তার ঘুম শেষ হয়নি। বললামই তো 12টা বাজতে 10 মিনিট বাকি, এখনও সে ঘুমাচ্ছে, খাওয়ার কোনো ব্যাপার নেই, কখন উঠবে জানি না। আর উঠলে পরেই তার পেট চুই চুই করবে আর সে আমাকে কুই কুই করবে, মানে পাগল করে দেবে খাওয়ার জন্যে। খাবার আমি রেডি করেই রাখবো, ও উঠলে পরেই খেতে দিতে হবে। আমাদের এখানে রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার। আর আজকে তো আমার বিড়ালের বাইরে বেরাবার কোনো ব্যাপারই নেই, বাইরেও বেরাবেই না। আজকে সারাদিনই মনে হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবে, যদি বাথরুমে একটু যায় তাহলে বেরাবে, না তো আজকে সারাদিনই সে ঘুমের মধ্যেই চলবে। আর ও কোথায় ঘুমাচ্ছে সেইটুকু দেখাবো বলে ভিডিওটা করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম।